নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Surah Fatiha এমন এক সূরা যা এর আগে কোনো কিতাবে দেওয়া হয়নি। এটি আল্লাহর বিশেষ উপহার। বিসমিল্লাহির রহমানির রহিম অর্থ, আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম দয়ালু, অশেষ করুণাময়। শানে নুজুল ব্যাখ্যা, আল্লাহ বান্দাকে শিখালেন প্রতিটি কাজ তার নামে শুরু করতে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন অর্থ, সকল প্রশংসা আল্লাহর, যিনি বিশ্ব জগতের পালনকর্তা। শানে নুজুল, বহু দেবতার সমাজে এক আল্লাহর মহিমা প্রতিষ্ঠার ঘোষণা। আর রহমানির রহিম অর্থ, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু। শানে নুজুল, মানুষকে জানানো আল্লাহ সবচেয়ে দয়ালু, রাগী দেবতা নন। মালিকি ইয়াউমিদ্দিন অর্থ, বিচার দিবসের মালিক। শানে নুজুল, কিয়ামতের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপন করানোর জন্য। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন অর্থ, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য চাই। শানে নুজুল, মুশরিকদের ভ্রান্ত বিশ্বাস ভেঙে তাওহিদ প্রতিষ্ঠা করা। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম অর্থ, আমাদেরকে সরল পথে চালাও। শানে নুজুল, আল্লাহ বান্দাকে শিখালেন সর্বদা হেদায়েত চাইতে হবে। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন অর্থ, সেই পথ যাদের ওপর তুমি অনুগ্রহ করেছ, যারা পথভ্রষ্ট নয় এবং ক্রোধের পাত্রও নয়। শানে নুজুল, সত্যপথ ও ভ্রান্ত পথের পার্থক্য পরিষ্কার করার জন্য নাজিল। এই সূরা হল দোয়ার মা। বান্দা যখন এটি পড়ে, আল্লাহ প্রত্যেক আয়াতে উত্তর দেন। Surah Fatiha মানুষকে সরাসরি তার রবের কাছে পৌঁছে দেয়।